কাতারের মধ্যস্থতায় বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে আমেরিকায় আটক একজন আফগান যোদ্ধার বিনিময়ে দুই মার্কিন নাগরিককে কারাগার থেকে মুক্তি দিয়েছে তালেবান সরকার। মঙ্গলবার afghanistan এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই বন্দীদের বিনিময়ে আফগান মুজাহিদ খান মোহাম্মদকে মুক্ত করেছে। খান মোহাম্মদকে প্রায় ২০ বছর আগে afghanistan এর পূর্বাঞ্চলীয় নানগাহার প্রদেশ থেকে গ্রেফতার করা হয়েছিল। অপরদিকে মুক্তি পাওয়া দুই মার্কিন নাগরিক হলেন রায়ান করবেট এবং উইলিয়াম ওয়ালেস ম্যাককেন্টি। রায়ান করবেটের পরিবার মুক্তির বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, আমাদের অশেষ কৃতজ্ঞতা যে তার জীবন রক্ষা করা হয়েছে এবং ৮৯৪ দিন পর তাকে আমাদের কাছে ফিরিয়ে আনা হয়েছে। এটি আমাদের জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং অনিশ্চিত সময় ছিল। এদিকে এই বন্দি বিনিময়ের ঘোষণা এমন এক সময়ে এলো যেদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের শপথ গ্রহণ করেন। ২০১৭ সালে ট্রাম্প তার প্রথম মেয়াদে afghanistan থেকে মার্কিন সেনা প্রত্যাহারের জন্য তালেবান সরকারের সঙ্গে একটি চুক্তি সম্পাদন করেছিল। এই চুক্তির ফলে ২০২১ সালে afghanistan থেকে মার্কিন বাহিনী প্রত্যাহার করা হয়।